চলে এসেছি আবার একটা নিউ ভিডিও নিয়ে। আজকে তোমাদের দেখাবো আমি যে মায়ের মন্দিরটা কীরকম, তার সাথে তোমাদের দেখাবো দেশি বাবার বাড়িটা কীরকম টাইপের।
হ্যাঁ।
পুরো সিম্পল একটা শান্ত পরিবেশ। এই যে মা দেশি বাবা ঝাড় দিচ্ছে বাড়ির আশেপাশে।
হুম।
এই যে মায়ের মন্দিরটা পুরো সিম্পল টাইপের, এডবেস্টার লাগানো, বেশি বড় না, ছোট্ট বড় মন্দিরটা। চারিধার গাছপালা, দেশি বাবা পরিষ্কার পরিচ্ছন্ন করছে ঘর দুয়ার।
ভিডিও
ঘরের আশেপাশে অনেক গাছ দেখতে পাওয়া যাচ্ছে। এটা হলো দেশি বাবার বাড়িটা, একবারে সিম্পল টাইপের। এই যে মায়ের মন্দিরটা যে দেখাচ্ছি, এখন দরজা লাগানো রয়েছে একটা বাঁশের বেড়া দিয়ে।
ভিডিওটা করেছি
এই যে মায়ের দর্শন, বড় মা রয়েছে, মা মনসা বুড়ি রয়েছে, খুবই সুন্দর লাগছে।
কিন্তু।
আমি এসেছি বিকেল টাইপ করে, যে দেশি বাবা দেখলাম আশেপাশে ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করছে। এই যে মন্দিরটা ভিতরটা আমি দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখো মন্দিরটা ভেতরে যে মা কত সুন্দর দেখতে।